নিচতলায় শাড়ি, গ্রাউন্ড ফ্লোরে।
হ্যাঁ, একদম।
তা হুদা আমি উপরে আসলাম কেন?
অবশেষে তুই কার জন্য দাঁড়ায় আছিস?
আমার ফ্রেন্ডের লেগা কইলে যে রাস্তা পার হবে, এখন এনে এসে দেখি নাই।
হুম, নে একটা নে।
Hello everyone, this is mini blogger Liza. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। ইভেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা শাড়ি কিনতে গিয়ে পুরো একদম রাজবাড়ির সম্পূর্ণ মার্কেট একদম ঘোরা শেষ হয়ে গেছে, তারপরেও তো শাড়ি পাওয়া যাচ্ছিল না। প্রায় বিশ থেকে তিরিশ মিনিট ঘোরাঘুরি করার পরে হচ্ছে একটা শাড়ি পাইছি, আর সেই শাড়িটা কিন্তু আমার বোনের জন্য নিতে গেছিলাম। সেই শাড়িটা নিতে মূলত আজকে অনেক বেশি প্রবলেম হয়েছে।
মূলত
যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা সবাই বুঝতে পারবা। আজকে আমি আর আমার ছোট বোন মূলত মার্কেটে চলে যাচ্ছিলাম, আর আমার ছোট বোনের যেহেতু শাড়ি, তো ওর চয়েস মতো হচ্ছে শাড়িটা নিতে হবে। আর ও মূলত আমাকে ফার্স্টেই বলছে যে ওর হচ্ছে ফিরোজা কালার শাড়ি লাগবে। তো আমি আবার ফিরোজা কালারটা চিনি না, মানে আমি কখনো ওইভাবে এরকম কালারের ড্রেস পরিনি, এজন্য হচ্ছে কালারটাও আমি চিনি না। তো আমার বোন যখন বলছে তখন আমি একটু কনফিউজড হয়ে গেছি, লাইক এই কালারটা কেমন। বোনের সামনে বলতে পারতেছিলাম না, এই জন্য বললাম চল নিয়ে আসি। মানে এমন একটা ভাব নিছি যে আমি হ্যাঁ এই কালারটা চিনি।
বাজারে
ঢোকার আগেই দেখি আমার জন্য স্ট্রিট ফুড অপেক্ষা করতেছে, আর এইটা দেখার পর আমি তো সাথে সাথে সেখান থেকে নিয়ে নিছি, কারণ আমি মূলত এগুলো অনেক বেশি পছন্দ করি, আর এগুলো যদি না নিই তাহলে কি আর হয়। তো আমি যখন কাপড় বাজারের মধ্যে আসলাম তখন দেখি আমার কাজিন, আর আমি ওকে দেখার পরে বললাম যে তুই আমার সাথে চল, যেহেতু আমরা মার্কেট করতে আসছি তো তুই একটু আমাদেরকে প্রোটেক্ট কর, যেহেতু তুই আমাদের ভাই।
আমার
ভাই বলতেছিল যে ভাই তোদের সাথে থাকা মানে হচ্ছে পুতুল হয়ে যাওয়া, কারণ তোরা আমাকে একদম পুতুলের মতো করে নাচাস, তোরা যেটা বলে সেটাই আমাদেরকে করতে হয়।
ভাই
ভাইকে নিয়ে মূলত সর্বপ্রথম চলে আসলাম আমাদের রাজবাড়ির যে কাপড় বাজার সেইখানে। আর এইখানে তো একদম পরপর সবগুলো হচ্ছে কাপড় বাজার, এই সাইডে হচ্ছে সব কাপড় পাওয়া যায়। তো আমি আমার বোনকে নিয়ে বলতেছিলাম যে তুই একটু যা, তুই গিয়ে জিজ্ঞাসা কর যে এমন টাইপের কাপড়গুলো আছে কিনা। তো আমার বোন আবার একটু বোকা বোকা টাইপের, লাইক ও হচ্ছে চালাকি করে জিজ্ঞাসা করতেও পারে না, বোকার মতো দাঁড়িয়েই থাকে।
আর শুধু
শুধু একটা দোকান না, আমরা প্রায় সাত থেকে আটটা দোকান ঘুরে ফেলছি, তারপর আমি ওর কাপড়টাই পাচ্ছিলাম না।
না
যে কোনো দোকানে হচ্ছে আবল তাবল টাইপের কাপড়গুলো বের করে দিচ্ছিল, যে কাপড়টা আমরা একদমই নিব না। আর পরে হচ্ছে আমরা হাল ছাড়িনি, আমরা বারবারই খুঁজতেছিলাম।
হ্যাঁ মাহিরা ভাই, যেখানে এখন সামনে চল। ফিরোজা কালার শাড়ি হবে?
সবই আছে, নতুন একটা পাই আছে আনকমন।
এইটা এগুলো?
না, এটা তো ফিরে যাই।
আচ্ছা না না এগুলো না। আচ্ছা তুই কর। বলো।
এইভাবে করে আমরা অনেকগুলো দোকান ঘুরে ফেলছি, তারপর আমরা সেই শাড়িটা পাচ্ছিলাম না। পরে হচ্ছে আমরা বড় একটা দোকানে আসছি, আর এইখানে এসে দেখার পরে হচ্ছে ওনাদের বলার সাথে সাথে হচ্ছে ওনারা সেই শাড়িটা বের করে দিল। আর এটাকে শাড়ি বলার কাপড় বলা এটা আমি সঠিক জানি না, মানে আমি শাড়ির প্রতি আমার আইডিয়াটা খুবই কম, যেহেতু আমার নিজের কোনো শাড়ি নেই, আমি অন্য শাড়িগুলো ব্যবহার করি।
ভাই
এতগুলো দোকান ঘুরে দেখার পরে আমরা যে শাড়িটা পাইছি এর জন্যই আমরা অনেকটাই খুশি, কারণ অনেকগুলো দোকান ঘুরে দেখা হয়ে গেছে। আর আমার বোন ও তো শাড়িটার বর্ণনাই ঠিক মতো দিতে পারেনি, এর জন্য হচ্ছে আরো প্রবলেম হয়েছে আমাদের।
আর এটা
কিনে নেওয়ার পরে আমরা তিনজনে চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টে আসার পরে আমার একজনের কথা অনেক বেশি মনে পড়তেছিল, আর সেটা হচ্ছে আমাদের বর্তমানের ভাইরাল যে রিপন ভাই, ওনার কথা। উনি মূলত এইরকম মানে রেস্টুরেন্ট রিলেটেড অনেকগুলো ভিডিও আপলোড করছে, তো আমি মূলত ওনার কম বেশি অনেকগুলোই ভিডিও দেখছি, আর আমিও কম বেশি ওনার অনেক বড় একটা ফ্যান। আমরা তিনজনে হালকা পাতলা একটু ফাস্ট ফুড খেয়ে আমরা আবার চলে যাচ্ছিলাম একটা কসমেটিক্সের দোকানে। আমার মূলত কিছু কসমেটিক্স লাগবে, মানে মেকআপ কিট লাগবে, তার জন্যই মূলত একটা কসমেটিক্সের দোকানে গিয়েছিলাম। আর আমার যে কাজিন ও তো আমাকে বলতেছিল যে ভাই এইবার আমাকে মাফ কর, তোদের মেয়ে মানুষের এই মার্কেট এসব কেনাকাটা যে কতটা ভেজালের বলার মতো না। তো আমি আবার আমার কাজিনকে বলতেছিলাম যে ভাই আজকের মতো একটু সময় দে, তারপর আর সময় দিস না, সমস্যা নেই।
নেই।
মেকআপ কিটগুলো নেওয়ার মধ্যে আমার তো হঠাৎ চোখে পড়লো একটা বিউটি পাফের উপর, আর এই বিউটি পাফটা একটু আনকমন টাইপের ছিল, এর জন্য আমি সেটাও নিয়ে নিলাম, কারণ এমন টাইপের পাফ আমার নেই, এর জন্য ভাবতেছি যে আনকমন একটাই নিয়ে নিই। এইভাবে টুকিটাকি আমার কিছু মেকআপ প্রোডাক্ট কিনে নিয়ে আমি আবার বাসা থেকে চলে যাচ্ছিলাম। এইদিকে আমি তো কিছু লিপস্টিক নিচ্ছি, সেই লিপস্টিকগুলো এতটাই ভালো ছিল, মানে এগুলো কোনোভাবেই উঠতেছিল না, সেটা তোমরা আমার হাত দেখেই বুঝতে পারছো। আর বাসার দিকে যাওয়ার সময় আমি তো আবার সে এক জায়গা থেকেই সেই স্ট্রিট ফুডগুলো নিয়ে নিচ্ছি।
ছিলাম।
এরপরে আমি আর আমার বোন আবার বাসার দিকে ব্যাক যাচ্ছিলাম, আমার কাজিন তো ওর ওর বাসার দিকে চলে যাচ্ছিল। আজকে আমার বোনের শাড়ি কেনা উপলক্ষে আমার কিছু মেকআপ প্রোডাক্ট কেনা হয়ে গেল, আবার কিছু হালকা পাতলা ভাজা পোড়াও খাওয়া হয়ে গেল। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই।